হ্যালো, যোগাযোগ System.GURU.Markets. কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করা যাক। আসুন নিচে আরও বিস্তারিতভাবে প্রতিটি পরামিতি দেখুন। আপনি যদি চান, আপনি থামাতে পারেন। আপনি আরও ঘনিষ্ঠভাবে সব প্রতিষ্ঠানের পরামিতি দেখতে পারেন। আমরা সংস্থার মূল সূচকগুলি দেখব। MicroAlgo Inc, টিকার MLGO। এই পর্যালোচনাটি তিন এক জুলাই দুই শূন্য দুই পাঁচ তারিখের তথ্য ব্যবহার করে তৈরি করা হয়েছে। শ্রেণীবিভাগ অনুযায়ী GURU.Markets কোম্পানি MicroAlgo Inc উপশ্রেণীর অন্তর্গত। এ তিন চারটি কোম্পানি মূল্যায়নে অংশ নিচ্ছে। আমরা ভিডিওর শেষে গৃহীত সিদ্ধান্তগুলি দেখতে পাব। প্রশ্নে কোম্পানির জন্য সামগ্রিক স্কোর এক শূন্য পয়েন্টের মধ্যে দুই পাঁচ। উপশ্রেণীর জন্য গড় স্কোর তিন তিন পয়েন্ট। যদি আপনি এটিকে একটি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখেন, সাধারণভাবে সমগ্র বাজারের কাঠামোর মধ্যে আমরা দেখতে পাচ্ছি যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় ফলাফল হল এক আট পয়েন্ট। কোম্পানির জন্য দুই পাঁচ রেটিং এর বিপরীতে MicroAlgo Inc. কোম্পানির স্টক মূল্য গতিশীলতা তুলনা MicroAlgo Inc এবং উপশ্রেণী কোম্পানি। আমরা দেখতে পাচ্ছি যে এক দুই মাসেরও বেশি কোম্পানির শেয়ার MicroAlgo Inc বিযোগের পরিবর্তন দেখিয়েছে নয় নয় দুই শতাংশ, পাঁচ সাত ছয় শতাংশ উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিরুদ্ধে। প্রতিষ্ঠানের বাজার মূলধন MicroAlgo Inc মূল্য শূন্য এক এক বিলিয়ন, চার চার পাঁচ তিন বিলিয়ন বাজার মূলধন সহ উপশ্রেণীর মূল্য এক পাঁচ শূন্য শূন্য মিলিয়ন। কোম্পানির বইয়ের মূল্য আনুমানিক শূন্য বিলিয়ন। উপশ্রেণীর বইয়ের মূলধন নয় এক বিলিয়ন। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং ব্যালেন্স শিট ক্যাপিটালাইজেশন তুলনা করে আমরা নিম্নলিখিত দেখতে পাব। ভাগ MicroAlgo Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য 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 দুই শতাংশ, বইয়ের মান শূন্য শতাংশ। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ বিযোগ এক পয়েন্ট।
বিশ্লেষণ অধীনে কোম্পানি কোনো ঋণ আছে। কোম্পানির ঋণ স্তর রেটিং খুব ভালো, দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্য থেকে উপার্জন অনুপাত হল দুই শূন্য ছয়। উপশ্রেণীর গড় হল ছয় শূন্য চার। উপশ্রেণীর কোম্পানিগুলির সাথে তুলনা করে কোম্পানির বাজার মূল্য এবং লাভের অনুপাতের মূল্যায়ন খুব ভালো, দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল পাঁচ মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা। উপশ্রেণী কোম্পানির তুলনায় অনুমান ভবিষ্যতের লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত এক পাঁচ। উপশ্রেণীর গড় হল দুই নয় তিন। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকগুলির বাজার মূল্যের মূল্যায়ন ভালো, এক পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল আট শূন্য মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের ভবিষ্যৎ আয় অজানা। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে অনুমান ভবিষ্যৎ বিক্রয়ের সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। প্রান্তিকতা সাত এক শতাংশ, উপশ্রেণীর গড় চার আট ছয় শতাংশ। উপশ্রেণী সূচকের তুলনায় বিক্রয় লাভের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। সাবক্যাটাগরিতে কর্মী সংখ্যার দিক থেকে কোম্পানির শেয়ার শূন্য এক নয় চার শতাংশ। এটি বাজার মূলধন শেয়ারের চেয়ে নয় ছয় শূন্য শূন্য শতাংশ বেশি। কোম্পানির কর্মচারী প্রতি মূলধনের পরিমাণ এক দুই পাঁচ ছয় হাজার ডলার এবং উপশ্রেণীতে নয় নয় এক নয় তিন হাজার ডলার আছে। উপশ্রেণীর সূচকের তুলনায় প্রতি কর্মচারী কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন ভালো, শূন্য পাঁচ পয়েন্ট। কর্মচারী প্রতি লাভের পরিমাণ ছয় শূন্য নয় হাজার ডলার। উপশ্রেণীতে গড় এক ছয় চার তিন শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি লাভের মূল্যায়ন পাসযোগ্য, শূন্য পয়েন্ট। প্রতিটি কর্মচারীর প্রতি কোম্পানির বিক্রয় পরিমাণ হল আট ছয় ছয় শূন্য শূন্য শূন্য। উপশ্রেণীতে তিন তিন আট দুই হাজার ডলার।
উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি রাজস্বের মূল্যায়ন পাসযোগ্য শূন্য পয়েন্ট। বিক্রয়ের জন্য লেনদেনের পরিমাণ হল চার নয় শতাংশ, উপশ্রেণীর জন্য গড় এক শতাংশ। সূচক রসাই এক চার কোম্পানির জন্য দুই আট শতাংশের একটি স্তর দেখায় MicroAlgo Inc. উপশ্রেণীতে লসাই স্তর এক চার প্রায় সাত চার শতাংশ। কোম্পানির বর্তমান শেয়ার মূল্য প্রায় আট আট। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য অনুমান অজানা। আসুন অর্ডার টেবিলে যাই, এটি আপনার জন্য উপলব্ধ, লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে মূল্যায়ন তথ্য এবং রেফারেন্স সিস্টেম দ্বারা একটি নির্দিষ্ট মরশুমে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU.Markets। অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং খোলা, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির সিকিউরিটিজ বিশ্লেষণের উপর ভিত্তি করে MicroAlgo Inc. স্টক মূল্যায়নের জন্য তথ্য এবং রেফারেন্স System.GURU.Markets নিম্নলিখিত সিদ্ধান্ত করা হয়। শেয়ার প্রতি আট সাত নয় এ একটি ক্রয় অর্ডার খুলুন। অর্ডারটি খোলা হয়েছে কারণ কোম্পানির একটি মোটামুটি ভাল রেটিং এবং দামের গতিবিধি রয়েছে। প্রতিষ্ঠানের মূল্যায়ন মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে করা হয়েছিল, আকিমের সূচক। টেক প্রফিট পাঁচ ছয় আট তিন এ সেট করা হয়েছে। স্টপ লস চার চার এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে। তারপর তিন শূন্য অগাস্ট দুই শূন্য দুই পাঁচ তারিখে এক্সচেঞ্জ সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বয়ংক্রিয়ভাবে ঠিক করা হয়, অথবা এই তারিখের আগে শেষ ট্রেডিং দিনে। টিকার থ্যাওয়াইপ বিক্রি করার জন্য একটি ভারসাম্যপূর্ণ আদেশ হয়ে যাবে। ব্যালেন্স লেনদেনের ভিডিও হবে বা ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার ক্ষেত্রে প্রধান বা ভারসাম্যপূর্ণ একটি বিপরীত অর্ডার প্রকৃত মূল্যে স্থির করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য এবং রেফারেন্স সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU.Markets।